ভাই, অনেকেই কিন্তু হতাশ ফেসবুকে ভাই, ফলোয়ার বাড়ে না, ফলোয়ার বাড়ে না, রিচ বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না। ভাই, ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, ধৈর্য শক্তি থাকতে হবে। যদি আপনার ফেসবুকে ধৈর্য শক্তি না থাকে ভাই, আপনি কখনো ফেসবুক থেকে সাকসেস হতে পারবেন না ভাই। যে বলেন যে ভাই আমি 2 দিনে ভাই ফেসবুকে সেলিব্রিটি হিসেবে ভাইরাল হয়ে যাবো ভাই, এমন কেউ কি দেখেছেন যে 1 মাসে 2 মাসে সেলিব্রিটি হয়ে গেছে? সো এটা কখনো সম্ভব না ভাই। যদি আপনি ফেসবুকে সময় না দেন বা ফেসবুকে যদি পরিশ্রম না করেন ভাই, আপনার দ্বারা কখনো ফেসবুকে ভালো কিছু করা সম্ভব না। ফেসবুকে মূলত সময় দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে ভাই। প্রতিদিন 2টা থেকে 3টা করে ভিডিও আপলোড করতে হবে। সো এমন কিছু ভিডিও আপলোড করবেন যা দেখে মানুষ আপনার ভিডিওতে আকৃষ্ট হয়, যা দেখে আপনার ভিডিওতে মানুষ উৎসাহিত হয় ভাই। যদি উৎসাহিত হয়, আপনার যদি ভিডিওটা মানুষের কাছে ভালো লাগে ভাই, তাহলে না লাইক ফলো শেয়ার করবে ভাই। যদি আজে বাজে হুমানে ভিডিও শেয়ার করেন বা অন্য কারো ভিডিও আপনার পেজে শেয়ার করেন বা যদি এমন কিছু ভিডিও শেয়ার করেন যাতে মানুষের কাছে ভালো লাগে না ভাই, তাহলে তো ফেসবুকে ভালো কিছু করা যাবে না ভাই। হয়তো আমার কথা আপনার কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে ভাই। সো ওই জন্য বলছি ভাই, ফেসবুক থেকে ভালো কিছু করতে গেলে মোট কথা আপনাকে চেষ্টা করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে, time to time video upload করতে হবে। দৈনিক 2টা থেকে 3টা শর্ট ভিডিও আপলোড করেন, আপনি 1 মাস আপনি রেগুলারলি কাজ করেন ফেসবুকে, দেখেন অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন ভাই। 1 মাস কাজ করেন, 1 মাস প্রত্যেক দিন 3টা করে শর্ট ভিডিও আপলোড করেন, আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন ভাই। মন থেকে বলছি ভাই, অবশ্যই ওই যদি আপনি কন্টিনিউ করেন তাহলে ফেসবুক থেকে সফলতা পাবেন, না হলে কখনো সম্ভব না।